তুই রান্না করছিস? রান্না করতে পারিস?
তোমার ভিডিও করি না, দেখ আমি কীরকম বাজে অবস্থায় আছি।
বাবা মাথায় পাগড়ি বেঁধে রান্না করছে।
কি অবস্থা আমার চুলটা
মাছ ভাজছে, মাছ। এটা মোটেও কিন্তু সত্যি নয়, ফলস।
এ তুই যেমন কেড়ে নিতে আসিস বাড়ির মধ্যে ভাইজি বলেছে।
এখানে হবে পটল চিংড়ি, তার জন্য আলু কষা হচ্ছে, শাক হবে, পটল চিংড়ি হবে।
বেশি দিদি পছন্দ হলো না, দেখলি তো?
আর এই যে মাছের ডিম।
তো কালকে হবে, আজকে ফলস দেখাচ্ছে।
না, আজকেই হবে। আমার মাম্মা উঠে পড়েছে। হ্যাঁ, মাম্মাম কই? Good morning. আসো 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 আসো।
Good morning.
মাম্মা গুড মর্নিং। আমরা রেডি হয়ে নিয়েছি। এই যে কোথায় যাচ্ছি আমরা? বিউ বিউ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। পারিপার্শ্বিক বিভিন্ন পরিস্থিতি এবং সময়ের অভাব, এই দুটোর কারণেই আমি তোমাদের সামনে ভিডিওগুলো ঠিকঠাকভাবে আপলোড দিতে পারছি না। তো চলো প্রথমে ভিডিওটা শুরু করা যাক, তারপর তোমাদের সঙ্গে পরে গল্প করছি। তো দেখতেই পাচ্ছ আমি একটু তোমাদেরকে খুলে দেখালাম যে এখানে কি কি আছে। তো একটা কাঁসার গামলার মধ্যে নেওয়া হয়েছে ফল, তারপরে আমাদের এখানে পুজোতে ঘোড়া দিতে হয়, তো সেসব সব কিছুই গুছিয়ে নেওয়া হয়েছে। তো এখন আমরা যাব পুজো দিতে। তো এই পুজোটা আমাদের হয় কিন্তু চৈত্র সংক্রান্তিতে। তো দেখতেই পাচ্ছ আমি কত লেটে তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চৈত্র সংক্রান্তিতে আমাদের গ্রামে মানে একদম মাঠে বলতে পারো, এখানে এই ঠাকুর আছেন বাবা দামাল। তো এখানে ঠাকুর কিন্তু ঘোড়া। তো যাই হোক, আমরা দেখতে পেলে চারজনে মিলে টোটোয় করে চলে এসেছি, আর আমার বরমশাই আর আমার বোন ওরা এসছে গাড়িতে, মানে বাইকে। তো যাই হোক, আমরা এখন দেখতেই পাচ্ছ ঢুকে গেছি, মানে যেখানে আমাদের পুজো হবে সেখানে ঢুকে গেছি। আর চারপাশে দেখো বিভিন্ন রকম মানে সাজিয়ে বসেছে, ছোটোখাটো একটা মেলার মতো বলতে পারো। আর প্রচুর আইসক্রিমের স্টল, এছাড়াও আছে আখের রস, লেবু মালাই, কুলফি মালাই, আরও অনেক কিছু আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চারিদিকে দেখো কত মানুষের ভিড়। এছাড়াও এখানে কিন্তু ভোর 5টার থেকে দণ্ডি খাটা শুরু হয়ে গেছে। তো মানে যেহেতু প্রচণ্ড রৌদ্রের তাপ আর এই যে ঢালাই রাস্তা, এগুলো পুরো গরম হয়ে যায়, সেই জন্য কিন্তু মানুষে মানে অনেকেই যাদের মানসিক থাকে তারা অনেক সকালে থেকে শুরু করে দেয় দণ্ডি কাটা। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছ দণ্ডি কাটা শুরু হয়ে গেছে, আর আমরা এখন এসে গেছি। আর এখন বাজে ঘড়িতে সকাল 10টা। তো খুব একটা দেখতেই পাচ্ছ খুব একটা ভিড় কিন্তু হয়নি, পুজো দেওয়ার প্রচুর বড় লাইন পড়ে যায়। তো এবছর দেখছি খুব একটা লাইন হয়নি।
তো দেখো পুজো দেওয়ার জন্য মা আর বাবা কিন্তু একদম ওই যে ভিতরে ঢুকে গেছে, পুজো দিচ্ছে ব্রাহ্মণের কাছে। আর আমরা এখন বাইরে আছি, তো খুব একটা ভিড় করে তো লাভ নেই, তো সেই জন্য মা বাবা পুজো দিয়ে বেরিয়ে আসুক, তারপর আমরা যাব প্রণাম করতে। আর আমাদের এই বাবা দামালের প্রধান প্রসাদ হচ্ছে এই যে মাটির হাঁড়িতে যে পায়েস রাঁধে, সেটাকে এখানে বলে মুনুই প্রসাদ। তো এটাই হচ্ছে বাবা দামালের মহাপ্রসাদ বলা যায়। তো যে যার মতো তো পুজো সকলেই দেয়, কিন্তু এইটা হচ্ছে বাবা দামালের মহাপ্রসাদ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে পুজো তো শুরু হয়েই গেছে অনেকক্ষণ আগে থেকেই, আর আমাদেরও কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এদিকে দেখি আমার সোনা মাম্মা কী করছে। তো এবার আমি যাচ্ছি সোনা মাম্মাকে একটু বাবার কাছে আশীর্বাদ নিতে যাচ্ছি। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের এখন এখানে বসে আছি, ওই যে দেখতেই পাচ্ছ দুই মায়ে বসে আছে, আর আমরা একটু এদিক ওদিক ফটো টটো তুলছি বলে একটু এদিক ওদিক যাচ্ছি। তো আমার পরিচিত বা অপরিচিত যেই ভিডিওটা দেখছো আজকে, তো অবশ্যই একটা কমেন্ট করতে বলবো, কারণ এটা আমার রিকোয়েস্ট বলতে পারো। আমার জানতে খুবই ইচ্ছা করে যে কোন দিদিভাই দাদাভাইরা আমার এই ভিডিওগুলো দেখো বা কে ভালোবাসো আমাদের এই ভিডিওগুলো দেখতে। জানি এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর প্রচুর ভিডিও, প্রচুর কোয়ালিটির ভিডিও, প্রচুর রকম অ্যাডভান্স ভিডিও বেরিয়ে গেছে, নোংরামি বেরিয়ে গেছে, আমি সবই জানি, কিন্তু তারও মধ্যে থেকে আমার ভিডিওটা কার কার পছন্দ সেটাই আমি একটুখানি জানতে চাই। তো একটু আশা করব কেউ কমেন্ট করবে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার সোনা মাম্মা কতটা খুশি। তো এই ড্রেসটা ওর মি ওকে দিয়েছে, তো পয়লা বৈশাখে ওকে অনেকগুলোই ড্রেস দিয়েছিল ওর মি, কিন্তু তার মধ্যে থেকে এই একটা, আর তার সঙ্গে ম্যাচিং ড্রেস। আর আমার মাম্মাম কিন্তু ভীষণ সাজতে পছন্দ করে, জামাটার সঙ্গে সেদিনকে প্রচণ্ড গরম ছিল, তার সত্ত্বেও মানে হেয়ার ব্যান্ড, চুড়ি, ওর যেহেতু ওর মেয়ে এনেছে তাই সব কিছুই ওকে পরিয়ে দিতে হবে। আর পরে চুড়িগুলোকে নিয়ে যে কী যে করছিল সারাদিন ধরে, তো তোমাদেরকে আমি কি বলবো। তো যাই হোক, এখানে দেখো আইসক্রিম কিনছে আমার বর আর আমার বোন, কারণ আমার মাম্মামের শরীরটা একদম ভালো ছিল না সেদিনকে, কারণ আমরা যেহেতু খাবো, তো ও তো ছোটো বাচ্চা, আমরা খেলে ও খেতে চাইবে, তো সেই জন্য আমরা কিন্তু ওখানে আইসক্রিম খাইনি। তো যাই হোক, আমার বরমশাই আর বোন আইসক্রিম কিনে নিয়ে এসেছিলো বাড়িতে, তো আমি সেটাও খেতে পারিনি, কারণ আমি খেলে ও খাবে, তো সেই জন্য আমিও খাইনি। সেটা ওরা মানে আমার বর আর আমার বোন দুজন মিলে ওরা লুকিয়ে লুকিয়ে খেয়েছে মামামের কে না দেখিয়ে।
লাইন দিয়েছে, যা।
আর এদিকে দেখো সবাই পুজো দেওয়ার জন্য ঘোড়া নিয়ে আসছে মাথায় করে। তো এখানে কিন্তু অনেক বড় বড় ঘোড়া মানে দেওয়া হয় যাদের মানসিক থাকে।
কি জুতো পরে আসেনি?
একটা মানুষের সমান মানে 5 ফুট 6 ফুট সাইজের মানে ঘোড়া দেওয়া হয়, মানে যাদের যেরকম মানসিক থাকে। আর এখানে কিন্তু গঙ্গার থেকে জল নিয়ে এসেও এখানে দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ এখানে মাইক বক্স মানে বড় বড় ডিজে নিয়ে এরকম জল আনতে চায়। তো যাই হোক, সেই সব না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখানে এই পুজোটা কিন্তু আমাদের প্রচুর মানে ধুম হয়। তো এখানে দেখো ওদের গাড়ি বের করছে আর এখন ওরা বাড়ি আসবে। তো ওদের আগে আমরা চলে এসেছিলাম, তাও বেশিক্ষণের জন্য না, কিছুক্ষণ আগেই আমরা এসেছি। আমরা এসেছিলাম টোটোয় করে আর ওরা এসেছিল গাড়িতে করে।
আপনাকে নিচ্ছে, গাড়ি চালাচ্ছে।
ধাক্কা মেরুন না।
হয়ে যাবে, কিছু হবে না। বাড়ি সেটা আমি দেখাচ্ছি বাড়ি।
এসো বাড়ি একবারে পাড়াম পাড়াম।
We are দাঁড়ান। হাই,
হ্যালো, আমরা বাড়ি চলে এসেছি। মামামের ঘুম চলে এসেছে।
বুঝতে পেরেছি, কান্নাকাটি করছিল। চলো, এখনো মুখে আছে
তোমার মুখে কি আছে দেখি, হাঁ করো।
কিছুই না।
চোখে ও ভাত এখন খাবে না, খাবে না, ও খাবে না।
ভাত খাইয়ে নিয়ে যাবো, ভাত খাইয়ে নিয়ে যাবো।
ওর বিশাল ঘুম চলে এসছে।
12টাই মতো বাজে, একটা দেড়টা। হ্যাঁ মা বসবো।
1 hour later.
তো আগের ভিডিও ক্লিপে তোমরা প্রথমেই দেখেছো যে রান্না বাড়া শুরু হয়েছে। তো সেটা শুরু হয়েছিল সকাল 7টার থেকে, কারণ আমরা যাব পুজো দিতে। তো ভোরবেলায় উঠে বিভিন্ন রকম কাজকর্ম থাকে, সেসব কাজকর্ম সেরে রান্নাপত্র সব গুছিয়ে নিয়ে রান্না করতে বসে গেছিলাম 7টা থেকে। তো কী কী রান্না হয়েছে সেটাও তোমরা দেখতে পেলে। শাক ভাজা, পটল চিংড়ি, কলাইয়ের ডাল, মাছের ঝাল, আর হয়েছিল চাটনি আর দই মিষ্টি, এসব তো থাকেই।
হাই করে দাও, হাই। হ্যালো,
আর এদিকে আমার সোনা মাম্মামকে আমি এখানে খাওয়াচ্ছিলাম। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, ভালো খাচ্ছ? ও
তো এসব পুজো পার্বণ এলে না ভীষণ মজা লাগে, বাড়িতে অনেক রকম লোকজনও থাকে আর অনেক রকম রান্নাবাড়াও হয়, বেশ মজা হয়। তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো আজকের মতো সকলেই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখানে আমার মা সমস্ত মানে তরকারি পাতি আমি এখানে নামিয়ে দিয়েছিলাম, যেহেতু মামামকে খাওয়াচ্ছিলাম তাই মা খাবারটা বেড়ে দিচ্ছিলো, মানে সবাইকে পাতে পাতে দিয়ে দিচ্ছিলো। তো আস্তে আস্তে খাওয়া শুরু করেছি, কারণ সকাল থেকে সকলেই কিন্তু উপোস। তোমরা আগেই দেখেছো আমি এক জামবাটি শরবত ভিজিয়ে রেখেছি। তো যাই হোক চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।